আচ্ছা, তোমাদের হাজব্যান্ডরা তোমাদেরকে এই যে ভালোবাসার দিবস গেল, তো তোমাদেরকে কত কিছু গিফট দিয়েছিল? আমার হাজব্যান্ড তো আমাকে কোনো গিফটই দেয়নি, না দিয়েছে কোনো চকলেট, না কোনো টেডি, না কিছু। তবে দিয়েছে অনেক খাবার দাবার, সেটাই আজকে তোমাদের সঙ্গে চলো শেয়ার করি। হ্যালো বন্ধুরা, তুলি সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome জানাই। আজ তোমাদের সঙ্গে কোনো ব্লগ ভিডিও না, আজকে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব, যেটা হচ্ছে বেবি নান। আজকে আমাদের বাড়িতে বেবি নান হয়েছিল, তো ভাবলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এটা হচ্ছে ওই যে ভালোবাসার সপ্তাহ ছিল না, তো তখনকার ব্লগ, ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল। তো এটা কীবার বানানো হয়েছিল ঠিক মনে নেই, কারণ আজকে অনেকটা দিনই পেরিয়ে গেছে, বাট ওই সময়কারই বানানো। আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে যখন রোজ ডে গেল আমাকে একটা গোলাপ দিতে, তো দেয়নি। চকলেট ডে গেল একটা চকলেট দিতে, সেটা তো দেয়নি। তো তারপর টেডি ডে, টেডি ডেতে আমার কোনো টেডির প্রয়োজন ছিল না, কারণ অলরেডি আমার দুটো টেডি আছে, সেই জন্য টেডির কোনো প্রয়োজন ছিল না। যাই হোক, এগুলো দিতে বলেছিলাম, এগুলোর কোনোটাই দেয়নি। তো সে আমাকে বলেছিল যে কোনো কিছু তোমাকে গিফট না দিয়ে তোমাকে ভালো কিছু খাবার জিনিস বানিয়ে দেবো, যাতে তোমার মন পেট দুটোই ভরে যাবে। আমার তো এই কথাটা শুনে ভীষণই ভালো লেগেছিল। তো তারপর আমি বুঝতেও পারিনি যে সে এত কিছু খাবারের আয়োজন করবে। তো দেখি সে আমার জন্য এই যে বেবি নানের প্রস্তুতি করছে। তো হঠাৎ করে বাড়িতে সমস্ত জিনিস যেহেতু আনা ছিল, তো সেই জিনিসগুলো দিয়েই সে আমাকে হঠাৎ করে সন্ধ্যাবেলা এসে বলল যে আজকে রাতে কিছু বানাচ্ছ, কি বানাচ্ছ? আমি তখন বললাম দেখি রুটি তরকারি যেরকম বানাই রোজ রোজ সেরকমই কিছু একটা বানিয়ে নেব। তো সে বলল না, আমি আজকে তোমার জন্য স্পেশাল কিছু রান্না করি, যেহেতু আজকে একটা ভীষণ ভালো ডে একটা, সেজন্য। বললাম ঠিক আছে, দেখা যাক কী হয়। তো তারপর সে আমার জন্য বেবি নান বানিয়েছিল। সত্যি বলতে বেবি নানটা অপূর্ব সুন্দর হয়েছিল, আর এত সফট, এত মানে ক্রিস্পি, মানে কি বলবো, পুরোটা খুব সুন্দর হয়েছিল। বেবি নান বানিয়েছিল, সঙ্গে বানিয়েছিল ওই যে আমি রেস্টুরেন্টে সেদিন খেয়েছিলাম না পনির বাটার মাসালা, সরি পনির দো পেঁয়াজা, তো সেই পনির দো পেঁয়াজাটা বানিয়েছিল। তবে পনির দো পেঁয়াজাটা তোমাদের সঙ্গে পরের দিনে শেয়ার করব, আজকে তোমাদের সঙ্গে বেবি নানটাই শেয়ার করছি। কী কী জিনিস লাগছে তোমরা তো দেখেই নিলে। ইস্ট লাগবে, বেকিং সোডা, বেকিং পাউডার, ডিম, সাদা তেল, নুন, চিনি, ময়দা, সব কিছুটাই। তো সমস্ত কিছু দিয়ে মেখে রেস্টে রেখে দিয়েছিল বেশ অনেকক্ষণ। তারপর আমি বলেছিলাম সব খাটাখাটনি তোমাকে একা করতে হবে না, কিছুটা আমাকেও করতে দাও। তো সবশেষে কি আমি একটুখানি বেলে দিয়েছিলাম, আরও সেই জিনিসগুলো একটু ভেজেছিল। যেহেতু বেবি নান, সেহেতু আমি ছোট্ট ছোট্ট করে নানগুলো বেলে সেগুলো বাটি দিয়ে কেটে নিয়েছিলাম।
যাতে বেবি নান বেবি নানের মতোই দেখতে হয় আর খেতেও যেন সেই নানের মতনই হয়। তো এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর একদম ফুলকো ফুলকো বেবি নান হয়েছে, আর সত্যি বলতে এত সফট হয়েছে যে কি বলবো। অনেক দিন আগে, অনেক দিন আগে না, অনেক বছর আগে তোমাদের দাদা আমাকে এরকম একবার বেবি নান বানিয়ে খাইয়েছিল, তখনও কিন্তু খুব সুন্দর লেগেছিল, এখন আরও সুন্দর লাগলো। যেহেতু ভালোবাসার সপ্তাহ, সেই জন্য একটু বেশ ভালোবাসার মতো খাবার পেলে তো বেশ ভালোই লাগে না? আর তারপর যদি সেটা আবার ভালোবাসার মানুষের কাছ থেকে পাওয়া যায় সেটা তোর কোনো কথাই থাকে না। যাই হোক, ও আমাকে গোলাপ দিল বা চকলেট দিল তাতে কিছু যায় আসে না, আমাকে মন ভরে যে খাইয়েছে এটাতে কিন্তু অনেক ভালো লেগেছে। সুন্দর সুন্দর বেবি নান এই যে একদম হাজির, এবার গরম গরম পাতে শুধু পরিবেশন করার অপেক্ষা। আমি তোমাদেরকে একটু দেখাই যে কতটা সফট আর কতটা মানে ফুলকো হয়েছে। চলো এবার আমরা খাওয়া দাওয়া করি, আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।